আমার তো বয়স বাড়েনি।
আপনার বয়স কমছে আরো।
আমি তখনই বলছিলাম যে বিউটি কন্টেস্ট বিষয়টা ওই যে আমাদের আমাদের আসলে মফস্বল বা গ্রামের অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে বা খুব ট্যালেন্টেড মেয়েরা আছে যাদের চোখ ভরা স্বপ্ন থাকে, কিন্তু আসলে স্বপ্ন পূরণের উপায় তাদের জানা থাকে না বা তাদের ওই পথটা জানা নেই কোথায় তারা হয়তো নিজের ট্যালেন্টটাকে তুলে ধরতে পারবে বা সৌন্দর্যটাকে তুলে ধরতে পারবে। তো সেক্ষেত্রে বিউটি কন্টেস্টগুলো সবসময় আমার মনে হয় it's a very good initiative এই এই ধরনের কিছু মেয়েদেরকে আমাদের মিডিয়াতে আনার জন্য, যারা খুব যারা পরিশ্রমী, যারা বুদ্ধিদীপ্ত এবং যারা সুন্দরী।
আচ্ছা, আপনার কাছে সৌন্দর্য মানে কি আপু?
সৌন্দর্যের কোনো আসলে আমার মনে হয় না সৌন্দর্যের কোনো সঠিক ব্যাখ্যা হতে পারে, মানে কোনো নির্দিষ্ট একটা মাপকাঠিতে সৌন্দর্যকে কখনোই মাপা যায় না এবং এক একজনের কাছে এক এক মাপকাঠিটাই এক এক রকম। সো সেক্ষেত্রে সৌন্দর্য বলতে আমি যেটা বুঝি সেটা হতে পারে confidence. If you are confident in your skin, in your shoes, then you are beautiful. আর ওই যে এই এই বিউটি কন্টেস্টটা কেন ভালো লেগেছে যেটা আপনি কোশ্চেন করছিলেন, সেটাই হচ্ছে এটা যে এখানে যখন পঁয়তাল্লিশ বছর পর্যন্ত মেয়েদেরকে সুন্দরী প্রতিযোগিতায় আনার যোগ্য মনে করছে, তা সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা সৌন্দর্যকে কোনো নির্দিষ্ট বয়সসীমায় বাঁধতে চাচ্ছি না বা সৌন্দর্যকে নির্দিষ্ট কোনো মাপকাঠিতেও বাঁধতে চাচ্ছি না। সো এই জিনিসটা আমাকে ভালো আমাকে এখানে যুক্ত করার ক্ষেত্রে কাজে লেগেছে। আর আমি আসলে মনে করি যে যদি একটা ফেয়ার বিউটি কন্টেস্ট হয়, সেটা অবশ্যই ট্যালেন্টেড মেয়েদেরকে আমাদের এই ইন্ডাস্ট্রিতে আনতে সাহায্য করবে।
আচ্ছা আপু, আপনি আপনাকে মেনটেন মানে আমাদের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমরা নিজেদেরকে মেয়েরা মেনটেন করতে চাই। সেক্ষেত্রে আপনি কি কি করেন আমাদের যদি একটু জানান।
আমার তো বয়স বাড়েনি।
আপনার বয়স কমছে আরো।
সো থিং is, আমি I I feel কি আসলে ভালো খাবার খাওয়া, মানে ইনার বিউটি, আপনি যদি ভেতর থেকে নিজেকে মেনটেন করেন তাহলে আপনার স্কিন এমনিতেই গ্লো করবে, আপনার সৌন্দর্যটা বাইরে ফুটে আসবে। যেমন প্রচুর পরিমাণে পানি খেতে হবে, have a lot of water and eat green, go green. I believe আপনার যত বেশি ভেজিটেবল খাবেন তত বেশি সুন্দর থাকবেন। আর আমাদের জলবায়ুটা এখন এই মুহূর্তে আমরা জানি প্রচণ্ড গরম, আমাদের সিটি, আমাদের শহর আস্তে আস্তে বসবাস অনুপযোগী হয়ে যাচ্ছে এবং সেটা আমাদের স্কিনকেও কিন্তু এফেক্ট করছে। আপনাদের স্কিন যাদের হয়তো র্যাশেস হয় না, তার মধ্যে অনেকেই দেখেছে র্যাশেস ব্রেকআউট হচ্ছে কিংবা এই স্কিনে স্কিন ব্ল্যাক হয়ে যাচ্ছে, অনেক অনেক প্রবলেমই হচ্ছে। সো এখানে আমি যেটা বলবো, গাছ লাগাতে বলবো, যেটা সবাই বলছে, অফকোর্স ট্রি প্লান্টেশন। আমার বাবা একজন বন বিভাগ কর্মকর্তা, তো আমার যেহেতু আমার বাবা সরকারি কর্মকর্তা তাও বন বিভাগে, সেক্ষেত্রে বাবার পক্ষ থেকে আমি বলছি, আমার বাবাও সবাইকে বলে থাকেন প্রচুর গাছ লাগাবেন। এবং আমি আচ্ছা এই প্রোগ্রামে আমি বলছি, আমি I'm opening, I'm launching my স্মল ক্যাফে, এটার নাম হচ্ছে নাইনটি ডিগ্রি ওয়েস্ট। এটা বনানীতে এবং উত্তরাতে লঞ্চ করছি এবং সেখানে আমরা ক্যাফের সাথে সাথে আমরা গাছ বিক্রি করছি। ছোট ছোট প্ল্যান্ট, খুবই সুলভ মূল্যে গাছ বিক্রি করার ইনিশিয়েটিভ নিচ্ছি আমরা এবং আমার পার্টনার। নাইনটি ডিগ্রি ওয়েস্টের থ্রুতে আমরা মানুষকে আমরা চাচ্ছি শহরে সবার হাতে হাতে, সবার বাসায় যাওয়ার সময় যাতে একটা করে গাছ নিয়ে যায়, বারান্দায় একটা গাছ লাগান। তো this a thing, এটা this is small initiative from my side. As I said, my father is a government officer in forest department. So আমি যেটা বলবো, এটাও আমাদের সৌন্দর্য মেনটেনে হেল্প করবে। যদি আমাদের জলবায়ু ভালো থাকে, আমাদের স্কিন ভালো থাকবে, আমরা সুন্দর থাকবো।